একটায়।
চলো, 3 দিন 3 দিন হবে, তারপর
বলবো, আজকে কেন্দ্রীয় সরকারের 2025 অর্থনৈতিক বছর, তার বাজেট পেশ করেছেন মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী, এবং আমরা দেখলাম যে এই অন্তর্বর্তী বাজেট অন্তঃসার শূন্য। এই বাজেটে কোনো দিশা দেখাতে পারেননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আপনি যে দেশের এত মানুষ, অর্থাৎ প্রায় 140 কোটির দেশ, সেই দেশে কেন্দ্রের বাজেট পেশ করছেন, অথচ বিভিন্ন শ্রেণীর মানুষের তাদের অসুবিধার কথা ভেবে বাজেট করলেন না। এটা সরকারের, কেন্দ্রীয় সরকারের যে কোনো দিকেই কোনো দিশা নেই, এটা আবার প্রকাশ পেয়ে গেল এই বাজেটের মধ্য দিয়ে। গরিব মানুষের জন্য কিছু করা হলো না, যুবক যুবতীদের জন্য কিছু করা হলো না, মহিলাদের আসলে কিছু করা হলো না। সবাই তো আর বোকা নন, গোটা ব্যাপারটাই ভারতবর্ষের মানুষ বুঝতে পারছেন। কেন্দ্রীয় কর কাঠামো, সেই কর কাঠামো অপরিবর্তিত রয়ে গেল, অর্থাৎ সাধারণ মানুষের কোনো লাভ হওয়া দিশা দেখাতে পারলেন না কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এই দেশে যে জায়গায় আজকে যে জায়গায় গেছে, সেখানে দেখা যাবে যে 140 কোটির দেশের মধ্যে 45 কোটির ওপর কর্মযোগ্য যুবক যুবতী আছে, তাদের কাজ নেই, অর্থাৎ তারা জবলেস। সেই কর্মযোগ্য যুবক যুবতীদের কাজের দিশা দেখাতে অক্ষম হলো এই কেন্দ্রীয় বাজেট। তাছাড়া কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি দাবি করেছেন যে ইনফ্লেশন, এই ইনফ্লেশনের রেট নাকি খুব সামান্য, মডারেট। আমরা তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে খাদ্য ইনফ্লেশনের যে রেট, সেটা দেখলে বোঝা যাবে যে কোথায় ইনফ্লেশন গেছে। খাদ্য কেন বলছি বিশেষ করে? কারণ গরিব মানুষের জন্য এটাই সবচেয়ে বড় দিক যেখানে ইনফ্লেশনটাকে চেক করা উচিত, মূল্য বৃদ্ধি চেক করা উচিত। সেখানে দেখা যাবে যে জুন 2023-এ এটা ছিল 3.35%, আর ডিসেম্বর 2023-এ রেকর্ড হয়েছে 8.70%। যদি বলেন যে মানরেগা স্কিম, যেটা একেবারে গরিব মানুষের জন্য, Mahatma Gandhi National Rural Employment Act, এই যে আইনের আওতায় যে প্রকল্প, সেখানে যদি দেখেন তার অ্যালটমেন্ট কত, তার অ্যালটমেন্ট আগের বছরেও যা ছিল, অর্থাৎ 86,000 কোটি টাকা, এবছরে সেটা অপরিবর্তিত রয়ে গেছে, অর্থাৎ একই অ্যালটমেন্ট 86,000 কোটি টাকা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলছেন যে পাবলিক ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, অর্থাৎ পাবলিক সেক্টরে মূলধনী যে লগ্নি, সেটা বেড়ে 11.1% হবে। আমরা জিজ্ঞেস করছি সব শুদ্ধ ইনভেস্টমেন্টটা কত হয়েছে? আমরা যদি দেখি যে জিডিপির সাথে যে ইনভেস্টমেন্টটা কম্পেয়ার করতে হয়, সেই জিডিপির রেটের সাথে দেখি, তাহলে এটা 14-15-য় ছিল 30.1%, আর 22-23-এ এটা 29.2% এসে দাঁড়িয়েছে। এটা কি কোনো ইনোভেটিভ কিছু হলো, নতুন কিছু যেটা উনি বললেন কমে গেল? তো সেখানেও দেখতে হবে যে কর্পোরেট সেক্টরের যে ট্যাক্স ছিল 30%, সেটা কমে 22% হয়েছিল, তারপরেও কিন্তু এই অবস্থা। অর্থাৎ সমস্ত দিক দিয়ে একেবারে নিজেদের অক্ষমতা প্রকাশ করে দিয়েছেন এই বাজেট পেশের মধ্য দিয়ে। এবারে মেয়েদের একটু ধরতে হবে, কারণ মেয়েদের ভোটটা পেতে হবে। এদিকে বোধহয় লক্ষ্যটা আগে একটু কম ছিল, এবারে ভেবেছেন যে মেয়েদের একটু লক্ষ্য ওই দিকে লক্ষ্যপাত করতে হবে। তো এবারে কি হলো সেটাই বললেন লাখপতি দিদি, 1 কোটি 2 কোটি নানা রকম কি টার্গেট।
লাখপতি দিদি স্কিমটা কি না ভোকেশনাল ট্রেনিং দেওয়া স্কিম? আমরা বলতে চাই যে লাখপতি দিদি 1 কোটি, শুনে রাখুন যে এই বাংলায় লাখপতি দিদি ইতিমধ্যেই যে সেলফ হেল্প গ্রুপ তার মধ্য দিয়ে হয়ে গেছে 16 লক্ষ, আর 24 সালের মধ্যে আরো 22 লক্ষ, অর্থাৎ 38 লক্ষ লাখপতি তো এই রাজ্য থেকেই হয়েছে। তাহলে আপনি বলছেন 390টা বিশ্ববিদ্যালয় করেছেন, তো 390টা বিশ্ববিদ্যালয় 10 বছরে কি হলো? তাহলে ঘটনাটা গড়ে কটা হলো? আমাদের এখানে কটা রাজ্য, কটা কেন্দ্রশাসিত অঞ্চল, গড়ে একটা করেও বিশ্ববিদ্যালয় হয়েছে কিনা তার হিসেব কি দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী? আমরা জিজ্ঞাসা করতে চাই। তার সঙ্গে সঙ্গে বলেছেন যে আয়ুষ্মান প্রকল্পের মধ্যে নিয়ে এসেছেন আইসিডিএস এবং আশাদের। তো আমাদের স্বাস্থ্য সাথী এটা তো টোকাটুকি হয়েছে, আমাদেরটা 16 সালের ডিসেম্বরে আর আয়ুষ্মানটা এসেছে 18 সালের অক্টোবরে, কিন্তু টুকতে গিয়ে গন্ডগোল, আমি যা বারবার সবসময় বলে থাকি। আপনি কি নতুন দিলেন আইসিডিএস আশাদের? এই রাজ্যে এর কোনো প্রভাব নেই। আপনি যেটা দিয়েছেন সারা ভারতবর্ষে আর বাংলার সাথে তার পার্থক্য কোথায়? না বাংলা সেই আশা এবং আইসিডিএস এ যারা স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্যে ইতিমধ্যেই আছেন তাদের মা বাবারাও ওই প্রকল্পের মধ্যে। আপনি কিন্তু সারা ভারতবর্ষের এই শ্রেণীর যারা রয়েছেন কাজ করছেন তাদের মা বাবাদের এর মধ্যে আনেননি, কারণ আয়ুষ্মান প্রকল্পে সেটা নেই। আপনি বলেছেন রিজার্ভেশন করেছেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন আমি রিজার্ভেশন করেছি, 33% রিজার্ভেশন করেছেন। কবে হবে? 24 সালে রিজার্ভেশন হয়ে গেল, জনগণনা হয়নি এখনো, এখনো ডিলিমিটেশন হয়নি, সংরক্ষিত আসন নেই, অর্থাৎ 24 সালের নির্বাচনে তার কোনো প্রভাব নেই। কবে সেটা হবে সেটাও কেউ জানে না। সুতরাং এটা অন্তঃসার শূন্য বাজেট। এই বাজেটে সাধারণ মানুষের কোনো লাভ হয়নি, কোনো দরিদ্র মানুষের কোনো লাভ হয়নি। বলছেন অনেকে নাকি দারিদ্র সীমার ওপরে চলে গেছে, তাহলে এত যদি গেল তাহলে এখনো ইডব্লিউএস রইল কেন? এটা তো আমাদের জিজ্ঞাসা। সুতরাং আজকের যে বাজেট এটা সম্পূর্ণভাবে এমন একটি বাজেট যে বাজেটে ভারতবর্ষের সাধারণ মানুষের কোনো উপকার হবে না। ছাত্র, যুব, মহিলা, কোনো শ্রেণী, শ্রমিক শ্রেণী, কৃষক বন্ধুদের কোনো জায়গায় কোনো দিশা দেখাতে পারেনি এই কেন্দ্রীয় বাজেট।
যদি একদম বাজেটে দুর্নীতির কথা বলছে, পরিবারতন্ত্রের কথা বলছে, রাম মন্দিরের কথা পর্যন্ত বলছে, রাম মন্দিরকে হাতিয়ার করতে চাইছি ভোটে।
না, আমার বক্তব্য হচ্ছে যে কেন্দ্রীয় বাজেটে উনি কি করে বলছেন এই কথাগুলো জানি না। ভাই ভাতিজা, ভাই ভাতিজা মানেটা কি হলো? মানে ভাইচারাটাকেই নষ্ট করে দিচ্ছেন নাকি? ভারতবর্ষের মূল মন্ত্র তো ভ্রাতৃত্ববোধ, ভাইচারা হচ্ছে মেন মন্ত্র, সেটা কি একেবারে নস্যাৎ করে দেওয়ার জায়গায় নিয়ে যাচ্ছেন? এবং সঙ্গে সঙ্গে পাশে যারা বসেছিল তাদের মানে ভাইচারাটা চলে যাবে, ওই ভাতিজা ভাই এসব সব বাদ, কিন্তু সন্তান টন্তানগুলো সেগুলো সব আছে। পাশে যারা বসেছিলেন তাদের দিকে তাকিয়েছেন তো?
এবং রাম মন্দিরেরও কথা বলছে।
হ্যাঁ, রাম মন্দির, রাম মন্দির তো আমরা বলেছি বারবার, মন্দির হলে তো কোনো অসুবিধা নেই, মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, সব জায়গায় সব কিছু হোক, কিন্তু সেটা ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে যদি করতে চান এবং কেন্দ্রের বাজেটের সময় যদি আপনি সেটা বলতে চান, তাহলে বোঝাই যাচ্ছে যে এটাকে আপনি নির্বাচনের জন্য ব্যবহার করতে চাইছেন।
দিদি, আজকের
না, আরো আছে।
চন্দ্রিমাদি,
বাজেটে মহিলাদের প্রসঙ্গে এসে এবং একাধিক ঘোষণা করেছে, তাহলে কোথাও কি নির্বাচনের আগে মহিলাদের মন পেতে এই ঘোষণা বাজেটে?
আমি তো কথাই বলছি, একাধিক ঘোষণা করেছে, কিন্তু আদপে সেটা কি? আদপে মহিলাদের জন্য ঘোষণাটা কি, সেটাই তো জিজ্ঞাসা করছি। লাখপতি দিদি, লাখপতি দিদি মানে কি? ওনারা লাখপতি করার জন্য কোনো রকমের ইনভেস্টমেন্ট ওদের নেই, খালি ভোকেশনাল ট্রেনিং দেবেন। তো সেই ট্রেনিং সেলফ হেল্প গ্রুপরা এখানে পেয়ে আমরাই তো ওনাকে 38 লক্ষ দেবো 24-এর শেষে। 16 লক্ষ ইতিমধ্যেই 23-এ হয়ে গেছে, আর 22 লক্ষ 24-এ কমপ্লিট হয়ে যাবে। তো 1 কোটি বলছেন, সে 1 কোটির তো 38 লক্ষ এখান থেকেই হয়ে যাবে। তাহলে কিসের দিশা? আয়ুষ্মান যে বলছেন, আইসিডিএস এবং আশা কর্মীদের আয়ুষ্মানের মধ্যে নিয়ে এসছেন, তাদের এই রাজ্যে ওই আয়ুষ্মান আমরা নিইও নি, নেবও না। আর তাছাড়া 40% টাকা দেবে রাজ্যগুলো, কিন্তু এই আইসিডিএস এবং আশা কর্মীরা তাদের মা বাবাদের ওই প্রকল্পের আওতায় আনতে পারবেন না, যেমন এই রাজ্যে স্বাস্থ্যসাথী প্রকল্পের এখতিয়ারে সবাই আছে, তাদের মা বাবারা রয়েছে।
दीदी, आज जो इंटरिम बजट पेश किया गया उसमें डायरेक्ट इनडायरेक्ट टैक्स रेट्स पर जो है कोई बदलाव नहीं रखा गया। आम आदमी सबसे ज्यादा इसी पर कोई अनाउंसमेंट एक्सपेक्ट करता है, तो क्या कहेंगे?
तो वही तो मैं बोल रही हूँ कि ये इंटरिम बजट, इसकी कोई दिशा नहीं है और आम आदमी के लिए ये बजट ही तो नहीं है। किसके लिए ये बजट है? इंटरिम बजट कोई सब्सटेंस नहीं है इसमें। आम आदमी क्या रेट ऑफ टैक्स है इसके ऊपर उनका जो हर वक्त का गुजारा है, जीवन का गुजारा, उसी के ऊपर निर्भर करता है। तो इस केंद्रीय बजट से हम लोग देख रहे हैं कि जो direct tax and indirect tax है उसमें कुछ भी वो परिवर्तन नहीं किया गया है। तो इससे यही साबित होता है कि हमारे जो कॉमन पीपल है, साधारण जो यहाँ पे लोग हैं, 140 करोड़ के लोग यहाँ पर है, इसके लिए उन्होंने कुछ भी नहीं किया। एक केंद्र बजट कुछ भी नहीं है। 25 करोड़ बोलते हैं कि हम ये पॉवर्टी लाइन के ऊपर उठ गए हैं, तो अगर वही होता तो ईडब्ल्यूएस अभी रहा है क्यों? ईडब्ल्यूएस क्यों नहीं उठा दिया जाता है?
This question also comes like they have said something on nepotism, Bhai Bhatijabad in the budget speech.
I do not know why they have said so, because brotherhood is the key sense of our constitution. It is only brotherhood. Bhai Bhatija kya hai? What is that? What does she want to say about that? Hasn't she seen the persons who are sitting beside her? Then what does she say about that? What will be what would she like to say about that? So this is, I do not know why she has said so, because this cannot be a matter to be discussed in a budget. भाई भतीजा, ब्रदरहुड है, ब्रदरहुड रहेगा। वो चाहे उसको अच्छा लगे या ना लगे, भाई भतीजा का ये जो ब्रदरहुड का जो हमारा ये संदेश है, this will remain. ये कॉन्स्टिट्यूशन में है और ये कॉन्स्टिट्यूशन का मूल मंत्र है।
দিদি, আগামীকাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের আর্থিক বঞ্চনার প্রতিবাদে কলকাতায় ধর্নায় বসতে চলেছেন। এর আগেও আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছিলেন, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়েছিলেন, রাজভবনে বসেছিলেন এবং ফের মমতা বন্দ্যোপাধ্যায় ধর্না। কি বলবেন?
আন্দোলন কি করে করতে হয় এটা তো আমাদের নেত্রী সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন। সুতরাং উনি বারবার নেতৃত্ব দিয়েছেন আন্দোলনে। অবশ্যই দিল্লিতে আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ, তিনি নেতৃত্ব দিয়েছিলেন। আবারও আমাদের মাননীয় নেত্রী বসবেন ধর্নায়। আমাদের আন্দোলন তার নেতৃত্বে তো চলছে, চলবেই। সুতরাং আমরা আমাদের প্রাপ্য অধিকার ছাড়বো না। এই তো দেখলেন যে মানরেগায় যদি সত্যি সত্যি গরিব মানুষের প্রতি তাদের নজর থাকতো, তাহলে আগের বাজেটেও অ্যালোকেশন হচ্ছে 86,000 কোটি টাকা, এবছরেও অ্যালোকেশন হচ্ছে 86,000 কোটি টাকা, তার থেকে বাড়েনি কিছু। অর্থাৎ বেশি মানুষ ওর মধ্যে আসুক তারাও সেটা চায় না।
দিদি, আবাস যোজনা বা এই ক্ষেত্রে 100 দিনের কাজে যারা ভুক্তভোগী তাদেরকেও নিয়ে আসা হবে, তারাও আসবে এই ধর্নায় সামিল হবে।
আপনারা দেখবেন যখন হবে ধর্না, যখন আমাদের মাননীয় নেত্রী থাকবেন, কারা আসবেন কারা আসবেন না নিশ্চয়ই আপনারা থাকবেন, আপনারা দেখবেন।
দিদি, বাজেট পেশের সময় আরেকটা কথা উনি বলেছেন অর্থমন্ত্রী, যে জুলাই মাসে পূর্ণাঙ্গ যে বাজেট তারা করবেন তাতে ভারতকে বিকশিত করার মতো তাদের তরফে ঘোষণা থাকবে। তাহলে কোথাও কি তারা আত্মবিশ্বাসী যে তারাই ক্ষমতায় আসছে?
এবং সেটা বলছেন
না, তারা যদি এতটাই আত্মবিশ্বাসী হতো তাহলে অন্তর্বর্তীর সময়ও তার আভাস পাওয়া যেত। তারা একেবারেই আত্মবিশ্বাসী নয়, তাই অন্তঃশূন্য বাজেট হয়েছে অন্তর্বর্তী বাজেটটা। এবং আর পরের বারে জুলাই মাসে বাজেট করতে হবে না, সেটা বুঝে গেছে, তার জন্য এখানে এরকম অন্তঃশূন্য বাজেট।
অন্নদাতাদের জন্য বিশেষ সুবিধার কথা বলা হচ্ছে বাজেটে,
কাদের জন্য
অন্নদাতাদের জন্য মানে কৃষকদের জন্য।
বিশেষ সুবিধে কি দিয়েছে কৃষকদের? কি বিশেষ সুবিধে দিয়েছে? এই রাজ্য যেভাবে কৃষকদের পাশে দাঁড়িয়ে আছে গোড়ার থেকে, কি বিশেষ সুবিধে দিয়েছে? কৃষককে তো মেরে পিষে মেরে ফেলেছে, কিসের সুবিধে?
না, ওরা ডাইরেক্ট বলছেন যে ক্ষমতায় এসে জুলাই মাসে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন।
না না, পূর্ণাঙ্গ বাজেট যে ক্ষমতায় আসবে সেই তো পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে।
পূর্ণাঙ্গ বাজেট করবে।
কিন্তু ওরা যদি সত্যি করেই আসবে বলে আত্মবিশ্বাসী হতো তাহলে অন্তর্বর্তী যে বাজেট পেশ করেছে তাতে তার একটা প্রতিফলন দেখা যেত, সেই প্রতিফলন তো দেখা গেল না। তাহলে কিসের বাজেট, কিসের ওদের আসতে হবে না, সেটা ওরা নিজেরাও জানে যে ওরা আর আসছে না।
ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার অ্যারেস্ট হয়ে গেছেন এবং সেখানে তার দুর্নীতি ইডি গ্রেপ্তার করেছে, অভিযোগ যে সেনাবাহিনীর জমি হাতিয়ে নিয়ে অসৎ উপায় করা হয়েছে, মানে মুখ্যমন্ত্রী স্বয়ং জড়িত, মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন।
না না, আমরা তো বারবার বলেছি যে এজেন্সিগুলোকে ব্যবহার করা হচ্ছে, তারপর আইন আইনের পথে চলবে, কোনো বিচারাধীন কথা তো আমার বলার কোনো ব্যাপার নেই তার মধ্যে। তবে হ্যাঁ, এটা সত্যি সারা পৃথিবী দেখছে যে একটা সরকার নিরপেক্ষ যে সংস্থাগুলো হতে পারে সেটা তারা সরকারের অধীনে, কিন্তু তাদের নিয়ন্ত্রণ করবার কোনো রকমের দায়িত্ব কিন্তু সরকারের নয়, তারা ইন্ডিপেন্ডেন্ট, সুতরাং তাদেরকে নিয়ন্ত্রণ করছে সরকার, এটা তো সবচেয়ে বড় কথা। দেখছেনই তো যে একটা আইআরএস অফিসার তার রিটায়ারমেন্টের দুদিন আগে তার সাসপেনশন আমরা দেখলাম সংবাদ মাধ্যমে। তো এ ধরনের হচ্ছে, ভিন্ডিকটিভনেস গুলো প্রকাশ পেয়ে যাচ্ছে।
কোথাও কি বিজেপি ওখানে খুব সক্রিয় হচ্ছে? কারণ কংগ্রেস এবং জিএম এর যে 47 জন এমএলএ তাদের হায়দ্রাবাদ নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে।
আমি জানি না, আমি কিন্তু ঝাড়খণ্ড নিয়ে বলবার জন্য এই প্রেস কনফারেন্স নয়।
দিদি বলছি যে আজকে
আমি দেখলাম আপনাদের প্রতিনিধি গেছে, আপনি যে বললেন দেখছি গাড়ি করে যাচ্ছে, আপনি জিজ্ঞেস করে নেবেন।
ন্যায় যাত্রায় আজকে সিপিআইএম এর দুই নেতৃত্ব সেলিম এবং সুজন চক্রবর্তী তারা গিয়েছেন, কিন্তু যাবার পরেও কোথাও গিয়ে কংগ্রেসের সঙ্গে তাদের একটা দূরত্ব থেকেই যাচ্ছে। তারা rahul gandhi র সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু তারা এআইসিসি কোথাও গিয়ে না দূরত্ব বজায় রাখছে তাদের সঙ্গে।
কি করে বলছেন দূরত্ব?
তার কারণ হচ্ছে যে এখন
ওদের তো গোড়া থেকেই কাছে এসে বসে আছে। ওরা কাছে এসেছে তো কবে থেকে, তো কেউ সবাই জানে এই বাংলায় তারা কাছে কাছেই আছে, তো দূরত্ব কোথায় আছে? আমি বাংলা নিয়ে বলছি, ওরা কাছে কাছেই আছে সব সময়। তার জন্যেই তো তৃণমূল কংগ্রেসের নেত্রী এই আন্দোলন তাকে করতে হয়েছে, তাদের হাত থেকে উদ্ধার করবার জন্য বাংলাকে, আর মানুষ তাতে সমর্থন জানিয়েছে।
Mamata Banerjee just before Lok Sabha polls again sitting for a dharna, and she's been known for such dharna politics. How do you
It's not dharna politics, I join issue here. It is a form of agitation. So there are so many forms of agitations. Mahatmaji, the forms which are well known, which have been shown by Mahatmaji, dharna is one of them. So this is not dharna politics, but it is a form of agitation, I again repeat.
How do you see to this that like Manrega money, which is for long been pending, these issues, she will be projecting these issues before the Lok Sabha poll?
Of course, this is a well-known issue, and our agitation will continue unless and until we get whatever we deserve to get, this Bengal deserves. We will be carrying on our agitation. That is what she has said.
নরেন্দ্রপুরের ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারলো না। স্কুলে গিয়ে যে মাস্টারমশাইকে মারধর করা, আজকে হেডমাস্টারের ঘর সিল করে এসেছে পুলিশ। মানে এই ঘটনায়।
না, আমরা তো বারে বারে বলেছি অন্যায় যেই করুক না কেন তার নিশ্চিতভাবে তার শাস্তি হওয়া উচিত। পুলিশ তার কাজ করছে। আমি আবারও বলছি, বিচারাধীন কোনো বিষয় আমি কোনো মন্তব্য করছি না।
আর কাকুরিয়া রোডে একজন মার্কিন প্রবাসী বাঙালি, তাকে যেভাবে মারধর করেছে প্রমোটার, সেটা নিয়েও
আবারও বলছি, তিনিও তো গেছেন, তিনিও বিচার ব্যবস্থা সম্মুখীন হবার জন্যে ইচ্ছা প্রকাশ করেছেন, যাবেন। আমি কোনো এই ধরনের কিছুর মধ্যে কোনো কথা বলতে চাই না। আমার মনে হয় এখানে আমি একটা স্টেটমেন্ট পড়েছি সকালবেলায় কোনো খবরের কাগজে, যে এখানে যে পৌর প্রতিনিধি সে নিজেই বলে দিয়েছে কি যেটা বলার।
আজকে নদিয়াতে পুলিশ আক্রান্ত গাছে বেঁধে তাকে মারা হচ্ছে, এরকম একটি ঘটনা ঘটেছে।
আবারও তো বলছি, অন্যায় কোথাও হলে তার নিশ্চিতভাবে তার যা শাস্তি হওয়ার সেটা হবে। যদি কেউ করে থাকে তাহলে নিশ্চিতভাবে তার শাস্তি হবে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। প্রক্রিয়া যেগুলো আইনি প্রক্রিয়া, আইন আইনের পথে চলে, আইনের পথেই চলবে।
ঠিক আছে।
Thank you.
ये मैंने प्रोटोटाइप किया था इंडिया की सबसे बड़ी वेडिंग 2019।